কোরআনের কোন সূরায় মসজিদুল আকসার কথা বর্ণিত হয়েছে? সূরা বনী ইসরাইল। চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন কে? বাদশাহ আওরঙ্গজেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মগজ বলে কি বুঝিয়েছেন? দোয়া। আল্লাহ তাআলা কিভাবে দুনিয়া থেকে ইলম উঠিয়ে নেবেন? আলিমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর কত বছর জীবিত ছিলেন? বত্রিশ বছর। আয়াত সংখ্যার দিক থেকে আল কোরআনের দ্বিতীয় বৃহত্তম সূরা কোনটি? সূরা আশ-শুআরা। জান্নাতের ধনভাণ্ডার কোনটিকে বলা হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সন্তানের শিষ্টাচার শিক্ষার প্রথম কেন্দ্র কোনটি? পরিবার। বাংলা ভাষায় প্রথম মুসলিম কবির নাম কি? শাহ মোহাম্মদ সগীর। কোরআনে কোন দুটি পাহাড়কে আল্লাহর নিদর্শন বলে উল্লেখ করা হয়েছে? সাফা ও মারওয়া।